হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে নিয়ে নিলাম 2 কাপ ময়দা আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আজকে আমি তোমাদের দেখাবো সহজে কেমন করে চিরুনি দিয়ে পিঠে তৈরি করা যায়। এইবার একটু একটু পানি দিয়ে ময়দার খামিরটা রেডি করে নেব। তোমরা চাইলে এই পিঠেটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে পারো। দেখো বন্ধুরা, একটু একটু পানি দিয়ে আমি ময়দার খামিরটা রেডি করে নিলাম। দেখো এরকম শক্ত করে করতে হবে। এইবার আমি এর মধ্যে একটা ডিম দেব। তোমরা চাইলে যদি বেশি পরিমাণ এই পিঠাটা তৈরি করতে চাও তাহলে বেশি পরিমাণ ডিম দিতে পারো। এখানে আমি কম পরিমাণ পিঠে তৈরি করব, তাই একটাই ডিম দেব। ডিমটা দেওয়ার পর আরেকবার ভালো করে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, ডিমটা দেওয়ার পর আমি ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি খামির থেকে একটু একটু খামির হাতে নেব আর দুই হাতে প্রথমে গোল করে তারপর একটু লম্বা শেপে বানিয়ে নেব। ঠিক একই রকম করে একই সাইজ করে আমি পুরাটা ময়দার খামির থেকে এরকম বানিয়ে নেব। কোনো প্রকার স্বাদ ছাড়া চিরুনি দিয়ে এত সুন্দর পিঠে তৈরি করা যায়, তোমরা যদি না বানাও তাহলে একদমই বুঝবে না। চিরুনি দিয়ে এই পাকন পিঠাটা দুধে ডুবিয়ে বানিয়ে একবার খেয়ে দেখো, মুখে লেগে থাকবে এটার স্বাদ। দেখো ঠিক এরকম করে প্রথমে বানিয়ে নিতে হবে, তাহলে চিরুনির মধ্যে দিয়ে যখন পিঠেটা তৈরি করা হবে একদম সহজ হয়ে যাবে। দেখো আমি এখানে একটা বড় সাইজের চিরুনি নিয়ে নিলাম, একদম ধুয়ে পরিষ্কার করে। এরপর একটা অংশ চিরুনিটার উপর দেব আর আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে নেব। এরপর উপরের সাইডটা আঙ্গুল দিয়ে হালকা টেনে নিচের দিকে নামালে একদম সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এরপর পিঠাটার দুই সাইড আঙ্গুল দিয়ে ভালো করে লাগিয়ে নিলে হয়ে যাবে সুন্দর একটা পিঠে। দেখো বন্ধুরা, তোমরা যখন এই চিরুনিটা দিয়ে পিঠেটা তৈরি করবে তখন চিরুনির মধ্যে রান্নার তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে পিঠেটা একদম সহজে উঠে আসবে। দেখো বন্ধুরা, ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠে চিরুনি দিয়ে তৈরি করে নিলাম। তোমরা ঠিক এরকম করে করে নেবে। এইবার পিঠেগুলো ভেজে নেব। এখানে পিঠে ভাজার জন্য আগে থেকে চুলোয় একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে চিরুনি দিয়ে বানানো পিঠেগুলা দিয়ে দেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে দেওয়া হয়ে গেছে। এবার হালকা আঁচে সুন্দর করে ভেজে নেব। তোমাদেরকে বারবার বলছি, এই পিঠেটা দারুণ স্বাদের একটা পিঠে। পিঠেটার এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। হালকা গোল্ডেন ব্রাউন কালার করে আমি পিঠেগুলা ভেজে নেব। এই পিঠেটা ভেজে চা দিয়েও খাওয়া যায়, দারুণ স্বাদ লাগে। আমি এখানে দুধে ডুবিয়ে এই পিঠেটা তৈরি করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভাজার পর দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, যেরকম সুন্দর লাগছে খেতেও দারুণ স্বাদ। তোমরা একদম সিম্পলভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পিঠেটা তৈরি করতে পারবে। আর এখানে আমি পিঠেটা ডোবানোর জন্য আগে থেকে চুলোয় 1 লিটার লিকুইড দুধ বসিয়ে রেখেছিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে এখানে আমি হলুদ ফুড কালারটা দিয়েছি, কালারটা সুন্দর আসার জন্য। দুধটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এখানে চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারবে। আর দিয়ে দিলাম 1 চিমটে এলাচ পাউডার, কারণ এলাচ পাউডারটা দিলে পিঠেটার খুব সুন্দর একটা স্মেল আসে। এখানে দুধটা ঘন করে জাল করতে হবে না, পাতলা রাখতে হবে, না হয় পিঠের মধ্যে দুধ ঢুকবে না। তাই আমি পাতলা করে জাল করে নিলাম আর দিয়ে দিলাম পিঠেগুলা। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পর পিঠের মধ্যে দুধ ঢুকে একদম টুপু টুপু হয়ে যাবে, তখন মুখে দিলে একদম মিলে যাবে। দেখো বন্ধুরা, পিঠেগুলোর মধ্যে দুধ ঢুকে কতটা নরম তুলতুলা হয়ে গেছে। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।